আজকে মাত্র পাঁচ মিনিটের মধ্যে আমার ছোট বোন আমাদের সবার জন্য বিকালের নাস্তা তৈরি করে দেখালো। এটা কিন্তু শুধু দেখতে না, খেতেও অনেক টেস্ট ছিল। তোমরা কিন্তু আমার বোনের মতো এইভাবে পাঁচ মিনিটের মধ্যে বাসায় বিকালের নাস্তা তৈরি করে নিতে পারো।
ল
Flashback.
Hello everyone, আজকে তো আমি ছাদে চলে আসছি আমার লেবু গাছের এখানে, কজ আমার বোন হচ্ছে আজকে আমাদের জন্য বিকালের নাস্তাটা তৈরি করবে। ও যেটা বানাবে তার মধ্যে এই লেবুর রসটা লাগবে।
এজন্য
আমি ছাদে চলে আসছি একটা লেবু ছিঁড়তে। লেবু গাছের এখানে এসে দেখি মাশাআল্লাহ দিলে গাছে প্রচুর পরিমাণে লেবু আর লেবুর ফুল আসছে। তার মানে বোঝা যাচ্ছে এইবারও এই গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে লেবু পেতে যাচ্ছি। লেবু গাছ থেকে ছিঁড়ে নিয়ে আসার পরে আমি নিচে এসে আমার বোনকে সব ধরনের মশলা গুছিয়ে দিলাম, যাতে করে ও রান্না করতে অনেকটা সহজ।
ছি
আমার বোন কিন্তু আমার থেকেও অনেক সুন্দর করে বিকালের নাস্তাগুলো তৈরি করে নিতে পারে।
হয় পারে
কিন্তু আমি আমার বোনকে একটুও হেল্প করছি না, কারণ ও সবকিছু একদম পরিমাণ মতো নিজে নিজেই দিচ্ছে, যেহেতু ও এটা খুব ভালো পারে। আমি যদিও ওকে হেল্প করছি, মানে মশলা সবকিছু এগিয়ে গুছিয়ে দিছি, তাছাড়া সবকিছু ও নিজে নিজেই করছে। আমার বোনের একটা ভালো হ্যাবিট হচ্ছে, ওর যখন কোনো কিছু খেতে ইচ্ছা করে ও তখন সেটা নিজে নিজে তৈরি করে নেয়, আমার কাছে আবদার করে না। বাট আমার ক্ষেত্রে পুরোটাই ভিন্ন। আমি অলওয়েজ হচ্ছে কোনো কিছু খেতে ইচ্ছা করলে আমি সেটা আমার আম্মুর কাছে আবদার করি অথবা আমার বোনের কাছে আবদার। তারপরেও দেখা যায় যে আমি নিজের জন্য নিজে তৈরি করি না, মানে আমি হচ্ছে একটু বেশি অলস, that's why আমি এমনটা করি।
তারপরে
এই দিক দিয়ে ফার্স্টে আমার বোন একটু অকাজ করে নিচ্ছে, আর সেটা হচ্ছে তেলটা গরম হয়নি, তার মাঝে ও হচ্ছে মাংসের পিসগুলো দিয়ে দিচ্ছে।
করি সে
বোনের এমন বোকামো দেখে বোনকে তো পরে বুঝিয়ে বললাম যে মাংসটা তখনই দেওয়া উচিত যখন তেলটা ভালোভাবে গরম হয়ে যায়। আমার বোন লক্ষ্মী মেয়ের মতো মাংসের পিস এক এক করে দিয়ে দিচ্ছিল।
যাবে
এইখানে আমার আম্মু থাকলে আমাকে আচ্ছা মতো ছাড়িয়ে দিত যে ছোট বোন এভাবে কাজ করতেছে আর তুই এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিস।
মধ্যে
মধ্যে আমি আবার চলে গেছিলাম নিচের সাইডে, কজ আমার ভাইয়ের হচ্ছে একটা ডেলিভারি আসছে, সেটাই মূলত রিসিভ করতে গেছে।
সি
আমার ভাই মূলত অনলাইনে কোনো একটা পেজ থেকে সাদা কালারের যে মধু সেগুলো অর্ডার করছে, আর সেটাই মূলত আমি রিসিভ করতে গেছিলাম।
আম
আমার ভাই আবার আমাকে ফার্স্টে কল দিয়ে বলে রাখছিল যে আমাকে এটা ভালোভাবে চেক করে নিতে, আর বাসায় এসে আমাকে আগে দেখে নিতে যে এটা আসলে কি ওই সাদা কালারের যে মধু সেটা কিনা। আমি শুধু কালার না, আমি তো টেস্ট করে দেখতে চাইছি যে এটা টেস্টটা কেমন, কজ আগে আমি কখনো এই কালারের মধুগুলো খাইনি। তো এই ফার্স্ট মূলত আমি এই মধুটা টেস্ট নিতে যাচ্ছি।
ছি
সত্য কথা বলতে কি আমি তো জানতামই না যে সাদা কালারের মধু হয়, এই জন্য আমার মধ্যে অনেক কিউরিসিটি কাজ করতেছিল, লাইক এটার টেস্ট কেমন, অবশ্যই তো এটা টেস্ট নিতে হবে, নাহলে তার হবেই না।
না
মধুটা একটা চেখে নেওয়ার পরে আমি আবার চলে গেছিলাম রান্নার রুমে, কজ আমার বোন কি করতেছে সেটাও তো দেখতে হবে। পরে দেখলাম যে আমার বোন টুকটুক করে এগুলো ভেজে নিচ্ছিল। বোন তো একদম পারফেক্ট ভাবে চিকেন ফ্রাইটা করে নিচ্ছে, আর এটার কালারটাও তো অনেক সুন্দর আসছে।
ল
আর এরপর আমি তো সুন্দরভাবে এটা একটা প্লেটে বেড়ে নিচ্ছিলাম। আমার বোনকে আমি এই জিনিসটা করতে দিই নাই, কজ সব যদি ওই করে পরে আমার আম্মা আমাকে বকবে যে ছোট বোন করছে তুই একটু করিস নাই। এর জন্য ভাই একটু তো করতেই হয়, কারণ আম্মু হচ্ছে এগুলা নিয়ে অনেক বেশি বকে যদি আমি কাউকে হেল্প না করি।
কেন
তখন আম্মু বলে যে একজনের ঘাড়ের উপর কত দিবি, নিজে তো একটু হেল্প করতে পারি। যাই হোক, এই দিক দিয়ে কিন্তু চিকেনটা হয়ে গেছে একদম, আর আমি এটা টেস্ট করে নিলাম।
ইস।
মাশাআল্লাহ দিলে এটা খেতে খুবই টেস্টি ছিল, আর এটা যে কেউই খেতে যাবে বারবার। তোমরাও কিন্তু আমার বোনের মতো বাসায় ঠিক এমন বিকালের নাস্তা তৈরি করে নিতে পারো মাত্র পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যেই।